ব্যাচ, এবং এই ব্যাচটা তো চার পাঁচ মাসের ব্যাচ হবেই, এবং তার সাথে যারা শর্ট টাইমে কোর্স করতে চাও তাদেরও কালকে থেকেই শুরু হচ্ছে, সোম শুক্রর মধ্যে যে কোনো তিন দিন, মানে সোম বৃহস্পতি থাকবে, তার সাথে মঙ্গল বুধ আর শুক্র এর মধ্যে যে কোনো একদিন, বলে শর্ট টার্ম কোর্স, যেটা আমাদের দেড় থেকে দু মাসের হবে। এখানে অ্যাডমিশানের সময় পাঁচ হাজার টাকা জমা দিতে হবে, বাকি টাকাটা নেক্সট মাসে দিয়ে দিতে হবে। এটা দু মাসের কোর্স হবে। আর এমনি নর্মাল সোম বৃহস্পতি যারা করছে তারা নর্মাল সিস্টেমে আছে, ভর্তির সময় অ্যাডমিশনের সময় তিন হাজার টাকা দেবে, বাকি টাকা আস্তে আস্তে দেবে। এটা চার থেকে পাঁচ মাসের। তো দুটো ব্যাচই কালকে থেকে শুরু হচ্ছে, সোমবার সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ। তো বেশ কয়েকজন অ্যাডমিশান নিয়ে ফেলেছে। এখনও এই ব্যাচটা যারা করতে চাও, এখন এই যারা এই ব্যাচটা যারা করতে চাও, সোম বৃহস্পতি দুদিনের সপ্তাহে এবং শর্ট টার্ম কোর্স সোম বৃহস্পতি এবং তার সাথে মঙ্গল বুধ শুক্র এর মধ্যে যে কোনো একদিন, টোটাল সপ্তাহে তিন দিন, ওটা শর্ট টার্ম কোর্স হবে দেড় থেকে দু মাসের। তো এই হচ্ছে ব্যাপার। যারা অ্যাডমিশান নিতে চাও তারা অ্যাডমিশান নিতে পারো, দু কপি ফটো, আধার কার্ডের জেরক্স আর অ্যাডমিশান ফিটা নিয়ে কালকে অবশ্যই দুপুর বারোটা দিয়ে নতুন ব্যাচ শুরু হবে, সাড়ে এগারোটার মধ্যে অফিসে চলে আসতে হবে। একটা খাতা পেন নিয়ে চলে আসবে। চলো বন্ধুরা, বাই। এটুকুই বলার ছিল, আর বেশি ভিডিও বড় করছি না, আমি এমনি অন্য জায়গায় আছি, তো আজকে রাতেই ফিরবো। চলো বাই।